মায়াপুরে এই মন্দিরটি ভারতবর্ষ তথা বিশ্বের সবথেকে বড় মন্দির। আজ এই মন্দিরের একটা অংশ ওপেনিং হয়ে গেল,
দেখতে পাচ্ছেন পেছনে নরসিংহদেব আসছে।
আর সেই মন্দিরেই স্থাপনা হয়ে গেল নরসিংহদেব। আহা, সে কি দারুণ দৃশ্য, মন আনন্দে প্রফুল্ল হয়ে যাবে। বিশাল জাঁকজমক করে স্থাপনা হলো। স্থাপনা করা হয়েছে গুরু পরম্পরা এবং স্থাপনা করা হয়েছে পঞ্চতত্ত্বকে, আর স্থাপনা হয়েছে রাধা গোবিন্দ এবং তার সখীগণকে।
দাদারা দেখতে তো পাচ্ছেন, এই যে Mayapur ব্লগের দাদা আমাদের সঙ্গে দেখা হয়ে গেল।
আজ এই ভিডিওর মাধ্যমে পুজো এবং স্থাপনা তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে সকলকে দেখবার সুযোগ করে দেবেন।
বন্ধুরা চলে এসেছি কৃষ্ণনগরে, যাব মায়াপুরে। মায়াপুরে নতুন মন্দির, সাতশো কোটি টাকার মন্দির বলছে উদ্বোধন হয়ে গেছে, কেউ বলছে আজকে হবে, কেউ বলছে কালকে হয়ে গেছে। তো গিয়ে দেখি। আর যদি আপনারা কৃষ্ণনগরে আসতে চান বা মায়াপুরে যেতে চান, আপনারা এখান থেকে মানে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল বা লালগোলা লোকাল ধরে চলে আসতে পারবেন। বাকি হাওড়া থেকে আপনারা নবদ্বীপ লোকাল ধরে ঘাট পার হয়ে মানে মায়াপুরে যেতে পারবেন। তো চলুন আমরা এই দিকটা যাই। এই দিক দিয়ে আপনারা টোটো পেয়ে যাবেন, তো টোটোটা ধরে গিয়ে আর বাকি টোটো কতটা কি সব এক এক করে জানাবো, তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। কত করে নিচ্ছে ঘাট? তিরিশ টাকা।
এই যে দেখতে পাচ্ছেন রেল লাইনে কাজ চলছে, হয়তো আর ক বছরের মধ্যেই আপনারা ডাইরেক্ট মায়াপুরের ধামে পৌঁছে যেতে পারবেন রেলগাড়িতে।
স্বরূপগঞ্জের ঘাট বা হুলোর ঘাট এসে পৌঁছিয়ে গেলাম। এবার এখান থেকে ঘাট পার হবো। তো টিকিট কত নেয় দেখি। ঘাট পারাপারের জন্য এখনও তিন টাকা করেই নেয়, তো কয়েক বছর ধরে তিন টাকা করেই চলছে। আমার সাইডে দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড, এই টোটো থেকে আপনারা এখান থেকে যেতে পারেন, দশ টাকা করে নেবে। বাকি আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, তো আমি তো হেঁটেই যাব। তো চলুন দেখতে দেখতে যাই।
চলে এলাম Mayapur ধামে ISKCON টেম্পলের সামনে। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কি কি হচ্ছে না হচ্ছে, সব এক এক করে দেখাবো। তো চলুন, এখান দিয়ে ভেতরে ঢোকা যাবে। ভেতরে ঢুকে সামনেই আছে আপনাদের যে যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তো এইসব কাউন্টারগুলো আছে, এখান থেকে সব ভোগ প্রসাদের জন্য আপনারা ভোগের কুপন কেটে নিতে পারবেন। আর ঢুকেই এইখানে পুরোটা দেখতে পাচ্ছেন, এখানে অখণ্ড মানে সব সময় অখণ্ড হরিনাম সংকীর্তন হতেই থাকে এখানে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তবৃন্দ সব এসে হাজির হয়ে গেছে। আর ওইখানে দেখা যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে, সব প্রচুর ভিড়। দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড ভিড়। ভেতরে গিয়ে দেখি কি হচ্ছে, মনে হচ্ছে কিছু মানে শোভাযাত্রা বেরিয়েছে। তো দেখেন এখানে আলপনা করছে, দেখতে পাচ্ছেন এখানে তিনখানা কুমারী পুজো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সব ছোট ছোট মেয়েরা প্রদীপ জ্বালিয়ে স্বাগত করছে। আর এখান থেকে তবলা বাজিয়ে সব দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মেয়েরা কলসি গায়ে আর ইয়ে নিয়ে বেল আম পাতা নিয়ে চলছে, দেখতে পাচ্ছেন। এখানে মহিলারা সব শাক বাজাচ্ছে। এটা খানিকটা তামিল পরম্পরাগত বাজনা বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন।
প্রভুপাদজিকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা প্রভুপাদজি হাওয়া করতে করতে নিয়ে যাচ্ছে। আর এখানে চরণ যাচ্ছে, তার চরণ। আর ওইখানে হাতির উপরে করে নরসিংহদেব আসছে, দেখতে পাচ্ছেন। পালকিতে নরসিংহদেব আসছে। একটুখানি দেখতে পাচ্ছেন পেছনে নরসিংহদেব আসছে।
চলো মাতাজি, চলো চলো চলো।
এই যে দেখতে পাচ্ছেন উপরে এই মন্দিরটাকে আজ মানে উদ্বোধন হবে। ভেতরে এখনো যজ্ঞ শুরু হয়নি, আজকে যজ্ঞ হবে, আজকে স্থাপনা হবে। কতটা দেখাতে পারবো বলতে পারছি না, কিন্তু যজ্ঞ শুরু হয়নি, তাই একটু বাইরেটায় কি কি করেছে সেগুলো একটু দেখে নিয়ে চলুন। এই যে এইখানে যেই নারায়ণ মূর্তি দেখতে পাচ্ছেন, এটা নারায়ণ মূর্তি নয়, নারায়ণ নয়, এইটা হচ্ছে বৈকুণ্ঠ ধামের যে জয় বিজয় তার পাহারা দিত, সেই জয় বিজয় একজন। আর ওই সাইডে আরেকটা আছে, সেটা গিয়ে আবার দেখাবো আপনাদের। মানে জয় বিজয়ের আরেকটা রূপ দেখতে পাচ্ছেন। তো এই দুটো দ্বারপাল করেছে যাতে পাহারা দেয় সবসময়।
দেখতে পাচ্ছেন দেশি বিদেশি হাজার হাজার ভক্তবৃন্দরা এসে এই অনুষ্ঠানের জন্য উপস্থিত হয়ে গেছে। তো আর আগে যেসব ঠাকুরগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এইগুলো হচ্ছে এই যে Mayapur ইসকনেরই যেসব গুরু ছিল সেই সব গুরুগুলো, গুরু পরম্পরার সব গুরুকে এখানে রাখা হয়েছে। আর এইসবগুলো হচ্ছে প্রতিবিন্দু, যেগুলো যখন মানে দু বছর হোক এক বছর পরে যখন পুরো মন্দির স্থাপনা হবে তখন এই ধরনের সব ঠাকুর আপনাদের এইখানে স্থাপনা হবে। তার পাশেই পঞ্চতত্ত্বকে স্থাপনা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর তার পাশেই করা হয়েছে রাধা গোবিন্দকে এবং তার যত সখী আছে সব সখীগুলো। কিন্তু এইগুলো আবার বলছি প্রতিবিম্ব, যখন নতুন উদ্বোধন হবে সেগুলো আসল মন্দির থেকে এখানে চলে আসবে।
আমাদের ধর্মশাস্ত্রে আছে নিচে সাতখানা স্থল আছে আর উপরে সাতটা তল আছে। সেই উপরে সাতটা তল এইখানে একটা প্রতিবিম্ব করেছে, যেটা এই এর উপরে হবে, এর উপরে করবে। তো যেরকম অতল, বিতল, সতল নানান রকম তল আছে, সেই তলটা এইখানে করেছে, এটারই প্রতিবিম্ব করবে এর উপরে, যেটা পুরোপুরি হয়ে গেলে আপনারা দেখতে পাবেন।
এইখানে নরসিংহদেবকে স্থাপনা করবার আগে প্রায় এক দেড় ঘন্টা ধরে বেদ মন্ত্রের সাথে যজ্ঞ আদি সম্পূর্ণ করছে, যেটা সম্পূর্ণ দেখানো আমাদের পক্ষে সম্ভব নয়, তাই কিছুটা দেখালাম। তো যদি সম্পূর্ণ দেখতে চান তো আমার ফেসবুক পেজে দেখতে পারেন, আমি সেখানে শুধু যজ্ঞ দিয়ে একটা ভিডিও ছেড়ে দেবো। যজ্ঞ অনুষ্ঠানের পর প্রভুপাদ মহারাজকে এবং নরসিংহদেবকে মেন মন্দিরে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন এখানে এটা নরসিংহদেবের যে মন্দিরটি সেটা খোলা হবে, পর্দা খোলা হবে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখন নরসিংহদেবের যে মূর্তিটা স্থাপনা হবে সেটা কাজ চলছে ভেতরে। আর এইদিকে দেখেন কত লোক, দেখেন অজস্র লোক, অজস্র।
হরি বল। দেখুন এখন আরতি চলছে নরসিংহদেবের, দেখতে পাচ্ছেন না? চলেন এবার নরসিংহদেবকে যে স্থাপনা করা হয়ে গেছে এবার ওনার দর্শন করা যাবে, তো চলুন দর্শন করি। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। দেখতে পাচ্ছেন উপরে কারুকার্যগুলো কি সুন্দর করেছে। এবার চলেন আস্তে আস্তে এগিয়ে যাই। নরসিংহদেব দেখা যাচ্ছে দূর থেকে, সবার হাতে ক্যামেরা, মোটামুটি সবাই ছবি তুলতে চায়। উপরটার কাজ দেখেন, উপরটার। এই নরসিংহদেবকে আপনার দিব্য দর্শন করছেন, দেখতে পাচ্ছেন। জয় প্রভুপাদ। দর্শন করুন, আরো কাছের থেকে দর্শন করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন নরসিংহদেবের যে মূর্তিটা স্থাপনা হলো সেই মন্দিরটা এবং স্থাপনা হলো এবং আজকের ডেটে স্থাপনা হলো। তো এটা হচ্ছে আপনাদের নরসিংহদেব দিব্য দর্শন আপনাদের করাচ্ছি, দেখেন। দাদারা দেখতে তো পাচ্ছেন এই যে Mayapur vlog-এর দাদা আমাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো দাদা আজকে এই যে মানে নরসিংহদেবের স্থাপনা হলো, কিরকম লাগছে আপনার বলেন?
তো আমাদের তো বিশাল একটা আকাঙ্ক্ষিত মন্দির, মানে প্রভুপাদের একটা ড্রিম প্রজেক্ট ছিল, এটা আস্তে আস্তে তিলে তিলে এটা স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। অলরেডি আজকে নৃসিংহ ভগবান এটা ওপেন হয়েছে, বাট এটা আপাতত বন্ধ থাকবে, আবার নেক্সট ইয়ারে সবার জন্য খুলে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে আসুন শ্রীধাম মায়াপুরে রাধামাধবকে দর্শন করুন আর প্রসাদ পান এবং আপনাদের মানব জীবনকে ধন্য করুন। আর নেক্সট গৌর পূর্ণিমা আসছে, অবশ্যই আপনারা আসুন। আর নবদ্বীপ পরিক্রমা মণ্ডল আপনারা যদি পরিক্রমা করতে যান, অবশ্যই আপনারা দশ তারিখের মধ্যে এসে রেজিস্ট্রেশনটা করাবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তাহলে বন্ধুরা এই ছিল মায়াপুরে নৃসিংহদেবের প্রতিষ্ঠা দিবস এবং মন্দির, নতুন মন্দির আপনাদের দেখালাম। তো কেমন লাগলো, যোগ্য হলো দেখালাম, সব কিছু দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো।